হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে পাকিস্তানি একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের WhatsApp এবং ইমো এই দুটো নাম্বার আছে, এই দুটো নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর যারা হোলসেল নেবেন আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন, হোলসেল খুচরা দুইটাই বিক্রি করি আমরা। আমাদের ঠিকানাটা হলো চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা, আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। তো আজকে যে ডিজাইনটা দেখাবো খুবই অসাধারণ, একটু গর্জিয়াস পার্টি জামা যারা চাচ্ছিলেন পাকিস্তানি, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। তো আজকে আমরা মিষ্টি কালারটা দিয়ে শুরু করবো। এটা হিউজ পরিমাণ কালেকশন এসে পড়েছে, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, তো অবশ্যই এসে পড়বেন। দেখেন ডিজাইনটা একটু দেখেন, এটা হলো গলার ডিজাইনটা, ফুল বডিতে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ থাকবে, ফুল অল ওভার কাজ করা থাকবে। আর এটার খুবই চমৎকার ডিজাইন। আর এটার ক্যাটালগটার নামটা বলে দিচ্ছি, নুরস ক্যাটালগের, নুরস ক্যাটালগের নতুন একটা ডিজাইন। এটা হলো নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা কিন্তু খুবই অসাধারণ কাটওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার হাতার পোর্শন টোটালি আলাদা থাকবে, হাতাটাও কিন্তু ফুল অল ওভার কাজ করা থাকবে, হাতার ফুল অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইসও কিন্তু একদম ধামাকা প্রাইসে থাকবে। এটা ব্যাক সাইডটাও কাজ হবে, ব্যাক সাইডটা আপনার নিচের প্যানেলটা যেটা আছে নিচের প্যানেলটায় কাজ থাকবে, নিচের প্যানেলটা আপনার সেম বডিতে ফ্রন্ট সাইডে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনারা ব্যাক সাইডে পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসও কিন্তু একদম ধামাকা দিয়ে দেবো, নুরসের একদম নতুন ডিজাইন এটা। এটা হলো সালোয়ারটা, আর এটা ওড়নাটা একটু দেখাই দিই। ওড়নাটা খুবই অসাধারণ একটা ডিজাইন, ফুল অল ওভার কাজ করা থাকবে ওড়নাটাও। এটা থাকবে ওড়নাটা, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন নুরস ক্যাটালগের, নুরস শিফন জর্জেট যেটাকে বলা হয় সেটা। এটা এটার প্রাইসটা একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো আজকে, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। পঁচিশশো পঞ্চাশ টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের হোলসেল প্রাইসটা বলে দেবো। দেখেন এটা তিনটা কালার, তিনটা কালারে দেখে দেবো আজকে, সাদার মধ্যেই তিনটা কালার। যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। এটা হলো আপনার ব্লু কম্বিনেশনের মধ্যে খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে শিফন জর্জেটের মধ্যে। এটা হাতাটা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার ফুল অল ওভার কাজ করা। ব্যাক সাইডটাও সিমিলার কাজ করা থাকবে প্যানেলটায়, ব্যাক সাইডের প্যানেলটা হবে এটা, এটা হলো ব্যাক সাইডের প্যানেলটা, ফুল অল ওভার একদম পিটানো কাজের, একদম শিফন জর্জেটের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড়, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড় হবে। আর চারপাশে কিন্তু আপনারা এই কাজটা পেয়ে যাচ্ছেন, মাঝখানে থাকবে এই কাজটা। খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। আমাদের হোলসেল নিলে হোলসেল শোরুমগুলোতে ভিজিট করবেন, আর যারা খুচরা নেবেন আমাদের খুচরা শোরুমগুলোতে ভিজিট করবেন। আর আরেকটা কালার, এই কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার কম্বিনেশন, কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা নিচের দামানটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা পার্টি জামা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু নুরসের এই ডিজাইনগুলো নিতে পার পারচেস করতে পারবেন। খুবই অল্প প্রাইসেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো বাহির থেকে নিতে গেলে কিন্তু আপনারা পঁয়ত্রিশশো টাকা চার হাজার টাকা পড়বে, আর আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা হলো ব্যাক সাইডের নিচে প্যানেলটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন একটা পার্টি জামার মধ্যে, খুবই অল্প প্রাইসে, একদম ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করে ফেলুন। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন ক্যাশমিরের কাপড়। আর যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন, প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। তো এই ধরনের অনেক কালেকশন আছে। আর নুরসের এটা একদম নতুন ডিজাইন, তাই আমরা আপনাদেরকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।